বৃহস্পতিবার থেকেই রাজ্য জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কিছু কিছু জেলায় হতে পারে শিলাবৃষ্টিও। বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.6 ডিগ্রি। তবে ঝড় বৃষ্টির কারণে আগামী কয়েকদিনে ধীরে ধীরে কমবে দিনের তাপমাত্রা। সপ্তাহের শেষে এক ধাক্কায় 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যেতে পারে। তবে সর্বনিম্ন তাপমাত্রায় আপাতত বিশেষ হেরফের হবার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কম। শুক্রবার এবং শনিবার উত্তরের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ওই দুদিনের জন্য উত্তরের জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি হয়েছে। ঝোড়ো হাওয়ার বেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। ঝোড়ো হাওয়ার কারণে এই কদিন সমুদ্র উত্তাল থাকতে পারে। উপকূলে মৎস্যজীবীদের জন্য জারি হয়েছে সতর্কবার্তা। শুক্রবার পর্যন্ত তাদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।